ভাই বিরাদার, আসসালামু আলাইকুম। সরি, কেন এত এক্সাইটেড আমি জানেন? মানে বিষয়টা হচ্ছে কি ভাই, ওই 11 তারিখে নাকি আমাদের দরদ সিনেমা রিলিজ হইতেছে ভাই। ভাই ও ভাই রে ভাই, এ কি শোনাইলে রে ভাই, আমার তো ভাই খুশিতে মনে গেঞ্জি মেঞ্জি ছিঁড়ে মেরে ফেলাই ভাই। সত্যিকার অর্থে ভাই, মানে আমার ভাই বলার ভাষা হারিয়ে ফেলছি ভাই। মানে এত মানে ঝয় ঝামেলার পর সিনেমাটা রিলিজ হতে যাচ্ছে ভাই। হ্যাঁ সত্যি ভাই, সত্যি কি ভাই হবে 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 ভাই হবে? 11 তারিখে দরদ সিনেমা রিলিজ হবে ভাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ, 11 তারিখে যদি দরদ সিনেমা রিলিজ হয় ভাই, আমি আমার নাম ঘুরায় রাখবো ভাই, আমি আমার নাম ঘুরায় দিব ভাই, ঘুরায় দিব, চ্যালেঞ্জ, ঠিক আছে? এই যে আপনার মনে করেন যে ভাই প্যান ইন্ডিয়ান একটি সিনেমা, এই প্যান ইন্ডিয়ান একটি সিনেমা করতে কিন্তু কম টাকা খরচ হয় নাই ভাই, কম টাকা খরচ হয় নাই। আপনি ভাইবেন না যে 2-4 টাকা খরচ হয়েছে, ঠিক আছে? একটা সিনেমা বানাইতে অনেক টাকা লাগে। তাছাড়া এখানে আপনার দেখেন যে বলিউড অভিনেত্রী সোনাল চৌহান, জান্নাত সিনেমার অ্যাক্ট্রেস, ইমরান হাশমির নায়িকা, তার সাথে সিনেমা করছে কে? আমাদের বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব ভাই। তো এই যে আপনার প্যান ইন্ডিয়ান একটি সিনেমা, তো সেই সিনেমা কি ভাবছেন আপনার এই যেন তেন কোনো একটা সময় রিলিজ দিলে পরে একটা ভালো ব্যবসা হবে? আর সেই ব্যবসার আশায় কি ভাই Ananna mamun সাহেব বসে আছে? কখনোই না ভাই। হয়তো তিনি বলতে পারে যে আমরা সেন্সর বোর্ডে আমাদের সেন্সরপত্র বা আমাদের সিনেমার যে সকল ডকুমেন্টস আমরা জমা দিয়েছি, হয়তো আমরা খুব শীঘ্রই সেন্সর বোর্ড থেকে সেন্সরপত্র পাবো আর কি, সেটা কাটভাবে হোক বা আনকাট হোক। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে আমার মনে হয় কি যে ভাই, এই যে দরদ সিনেমা, দরদ বলেন দরদ বলেন যাই বলেন ভাই, সেটা কোনো মেটার না। বিষয় হচ্ছে যে এই সিনেমাটা ভাই যদি আনকাট রিলিজ হয় সবচেয়ে বেটার হবে। আর তাছাড়া এই সিনেমাতে এমন কিছু থাকবে বলে আমার মনে হয় না যে যার কারণে কাটছাট করতে হবে। তো এই যে 11 তারিখ, হ্যাঁ এতদিন জানতাম যে 26 তারিখে কি যেন হইতে যাচ্ছে, এখন শুনতেছি ভাই 11 তারিখ। এই 11 তারিখে সত্যিকার অর্থে কি ভাই Ananna mamun ভাই মানে সিনেমাটা কি রিলিজ হবে ভাই? আমরা কি সিনেমা হলে দেখতে পাবো, নাকি শুধু ওই যে ফেসবুকে যে আপনি পোস্ট করেন ওইখানেই দেখতে পাবো? একটু জানেন তো ভাই। তো যাই হোক ভাই ব্রাদার, বিষয়টা হইতেছে যে আমরা দরদ সিনেমা নিয়ে অনেকটাই আগ্রহ নিয়ে বসে আছি অনেক দিন ধরে ভাই, অনেক দিন ধরে। এই যে দেখেন তুফানের আগ থেকে কিন্তু ভাই আমরা এই দরদ নিয়ে ভাই একদম জর্জরিত হয়ে গেছে। আমাদের ভিতরে এখন দরদ কাজ করতেছে ভাই এই দরদ সিনেমার জন্য। কেন জানেন? কারণ এত কষ্ট করে একটা সিনেমা বানায়া সেই সিনেমাটা যদি রিলিজ না দিবার পারে, একটা ডিরেক্টর মাঝে মাঝেই বিভ্রান্তিমূলক আপনার পোস্ট করে, এই যে অমুক দিনে ট্রেইলার রিলিজ হইতেছে, অমুক দিন সাকিব ভক্তদের নিয়ে একসাথে ট্রেইলার আমরা প্রদর্শনীয় করাবো, এটা সেটা। আবার আমরা কি করলাম, রেজিস্ট্রেশন করলাম, হ্যাঁ কয়েক লাখ মানুষের মতো প্রায় রেজিস্ট্রেশন করলাম অনলাইনে, যে Ananna mamun সাহেবের সাথে এই সকল সাকিবিয়ানরা একসাথে মিলে আমরা কি করব, ট্রেইলার টিজার যাই হোক এটা দেখব, বা তিনি সেটার আমন্ত্রণ আমাদেরকে জানিয়েছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করেছিলাম। এখন বিষয়টা হচ্ছে সেটা না, বিষয় হচ্ছে এটা যে 11 তারিখে সত্যি কি মুক্তি পেতে যাচ্ছে আমাদের Ananna mamun সাহেবের পরিচালিত এসকে মুভিজ প্রযোজিত দরদ। ভাই আমার কিন্তু এই অবুঝ মনে এই প্রশ্নটা ভাই সত্যিকার অর্থে অনেক দিন ধরেই আছে ভাই, তাই আপনাদের কাছেও এই প্রশ্নটা করে যেতে চাই যে সত্যি কি ভাই হবে? হবে ভাই? ভাই হবে নাকি? আচ্ছা আমি একটু অনন্য ভাইকে একটু কল দিয়ে দেখি। হ্যাঁ আমি তো মানে ভাইকে অনেকদিন ধরে খুঁজে পাচ্ছি না, কলমটা রেখে দিলাম। হ্যাঁ 1256 হ্যাঁ ওকে, ল্যান্ডলাইনে তো দেখি ভাই ফোন ধরে নাকি, আমি তো ক্যামেরায় আছি ভাই জানে না মনে হয়, আপনারা আবার বললেন না। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। আরে ভাই কেমন আছেন? আয় হায়, আবে দিলের একটা টান আছে না, আবে ভালোবাসার একটা পাওয়ার আছে না, আবে ভালোবাসার সুতা ছাড়তে ছাড়তে আবে ভালোবাসার সুতা চান্দের দেশে চলে যাইবে, কিন্তু ভালোবাসা শেষ হইব না। হ ডায়লগটা কেন মারছে আপনি বোঝেন নাই? আরে কইতাছি এই জন্য যে সাকিব ভাইরে ভালোবাসি আমরা যারা সাকিবিয়ান, আর তাকে নিয়ে যারা সিনেমা বানায় সাময়িক সময়ের জন্য আমরা তাদেরকেও ভালোবাসি, আর তাই ভালোবাসা থেকে আপনার একটু কল দিছি যে হচ্ছে ভাই আপনি এই যে শুনলাম যে 11 তারিখে নাকি সিনেমাটা রিলিজ দিতে যাচ্ছেন, এই সিনেমাটা কি আদৌ 11 তারিখে রিলিজ হবে ভাই? সত্যি ভাই আমি খুবই ভাই এই টেনশনে পড়ে আছি ভাই, যে সিনেমাটা যদি 11 তারিখে রিলিজ হয় তাহলে সঠিক ব্যবসা আদৌ করতে পারবে কিনা ভাই আমি জানি না ভাই, কারণ দেশের সম্প্রতি যে সিচুয়েশন চলছে এই অবস্থাতে কখনোই কোনোভাবেই একটা সিনেমা পরিপূর্ণ ব্যবসা করতে পারবে না। This is my challenge, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি Ananna mamun ভাই আপনাকে, ঠিক আছে? যদিও ভাই আমি আপনার কাছে একটা ক্ষুদ্র মানুষ, ছোট মানুষ, আমি সাধারণ একজন পাবলিক, সাকিব ভাইয়ের একজন ক্ষুদ্র ভক্ত, তো সেই থেকেই বলছি যে ভাই এমন সময় সিনেমাটা রিলিজ দেন না যেটার জন্য ইন্ডাস্ট্রি তো ক্ষতির সম্মুখীন তো হবেই, সেক্ষেত্রে আমাদের সাকিব ভাইয়ের একটা ইমেজের উপরেও একটা ইফেক্ট পড়বে যে এত সুপারস্টার, মেগা স্টার, এই সেই সিনেমা ফ্লপ গেল, প্যান ইন্ডিয়ান একটি সিনেমা, বিগ বাজেটের একটি সিনেমা, যে সিনেমার সাথে এসকে মুভিজ সম্পৃক্ত আছে, তো সেই সিনেমা ফ্লপ গেল, এই বিষয়টা আসলে মানতে পারলাম না। ও আচ্ছা আপনি ব্যস্ত আছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে ব্যস্ত বলতে মানে টেনশনের মধ্যে আছেন, ওহো বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে জ্বালাবো না। আর একটা বিষয় হচ্ছে ভাই আমি তো ক্যামেরায় আছি, হ্যাঁ আমি ক্যামেরায় আছি ভাই, মানে ক্যামেরা চালু করে আপনার কল দিছি ভাই, if you don't mind so please রাখি ভাইয়া, পরে কথা বলবো আবার একদিন। আসসালামু আলাইকুম ভাই। তো এই যে আমাদের Ananna mamun সাহেবের সাথে কথা বলার যে সিকোয়েন্সটা, তো এই বিষয়টা সত্যিকার অর্থেই এটা ছিল একটা নাটকীয় বিষয়টা, যদিও নাটকীয় কিন্তু এটার সাথে একটা বাস্তবতার মিল রয়েছে। যদি বলেন কেন, আমি বলবো এই জন্য যে Ananna mamun ভাই কিন্তু অনেকদিন ধরেই আপনার সিনেমাটা মুক্তি দিচ্ছে, অনেকদিন ধরেই এই সিনেমাটা আপনার প্রচার প্রচারণা চালাচ্ছে, হেলিকপ্টারে করে আপনার মনে করেন যে এটার ব্যানার আপনার শো আপ করাচ্ছে, আপনার তারপরে সেই পাহাড়ে গিয়ে আপনার হচ্ছে এই কি দরদ সিনেমার পোস্টার ব্যানার নিয়ে আপনার ইয়া করছে, আবার মরুভূমিতে দেখলাম। হ্যাঁ, তো এই যে বিভিন্ন বিষয়ের মাধ্যমে তিনি প্রচার প্রচারণা চালাচ্ছে, not bad, it's good, good idea brother. So এখন বিষয়টা হচ্ছে যে এত কষ্ট করে এত টাকা লগ্নি করে এই যে মুম্বাই বা বলিউড অভিনেত্রী আপনার সোনাল চৌহানের সাথে আমাদের দুই বাংলার ভাইজান মেগাস্টার শাকিব খানের সাথে সিনেমা বানাইলেন, সেই সিনেমাটা যদি ভাই সঠিক সময়ে আপলোড না হয়, I mean সঠিক সময়ে যদি ভাই রিলিজ না হয়, তাহলে কিন্তু অনেক বড় একটা বাঁশ রেডি হয়ে আছে ভাই। সে বাঁশের সাথে ভাই কঞ্চি পাতা গুতে সব থাকবে ভাই, আমরা কিন্তু কিছু ঠেকাইতে পারবো না ভাই, বুঝছেন? যদিও কথাটা ভাই একটু খারাপ শোনা গেলে পরেও ছোট ভাই ব্রাদার হিসেবে ক্ষমা করেন। কারণ কি ভাই, আমরা চাই না আপনার এবং সাকিব ভাই সহ বা ইন্ডাস্ট্রির আপনারা যারা এই সিনেমার সাথে সম্পৃক্ত আছেন দুটো টাকা লস হোক, আমরা সাকিবিয়ানরা থাকতে সেটা কখনোই করতে দেবো না ভাই। আমরা চাই আপনারা প্রতিটা সিনেমায় একটা বিগ বাজেটের একটা বিজনেস করেন ভাই, এবং শুধু আপনারা না, আপনাদের সাথে যেন প্রত্যেকটা সিনেমার হল মালিক পর্যন্ত তারা দাপিয়ে বেড়ায় যে ইয়েস, আমরা 9 কোটি টাকার সিনেমা হোক, 20 কোটি টাকার সিনেমা হোক, আমরা 10 লাখ টাকা দিয়ে সিনেমাটা নিয়ে এসেও সিনেমা হলে একটা ভালো বিজনেস করছি। আমাদের সিঙ্গেল স্ক্রিন, আমাদের হয়তো ভালো চেয়ার নাই, ভালো টেবিল নাই, ভালো পর্দা নাই, তারপরেও ব্যবসা করছি। কেন ব্যবসা করছি ভাই? এই যে আমাদের মতো পাগলা সাকিবিয়ান যারা আছে না, তারা ওই ছিঁড়া পর্দা, ওই ভাঙা চেয়ার, হ্যাঁ, ওই ছাই পোকা আলা মনে করেন যে আপনার বেড, এইসব মানে দেখি না ভাই। হ্যাঁ, আমরা ভাই শুধু একটা নজর ভাই বিরাদার ওই যে সাকিব ভাইয়ের সিনেমা দেখার জন্য যাই, তার লুক, তার হেয়ার স্টাইল, তার অ্যাক্টিং স্কিল, তার অভিনয়টা আসলে কি ছিল, ডাজ not matter যে তার বিপরীতে আসলে কো আর্টিস্ট হিসেবে কে ছিল, হ্যাঁ, তার নায়িকা কে ছিল ভাই, এটা আমাদের কাছে মানে আমি বলবো যে আমার কাছে কোনো বিষয় না ভাই। আমি এগুলো কোনো মানে মানে গণনার বাইরে ভাই একদম, হ্যাঁ, I don't care. So ভাই ব্রাদার, যাই হোক, কথা বলতে বলতে বৃষ্টি চলে আসছে, সো আর কথা বাড়াবো না। কথা বলতে বলতে আমিও একটু হাঁপিয়ে গেছি, গরম লাগছে, যদিও কারেন্ট নেই, অনেক ডিস্টার্ব করছে। সো যাই হোক, দরদ সিনেমা যদি সত্যি 11 তারিখে রিলিজ হয় একটু কেউ আমাকে জানান, বা যদি এই বিষয়ে কোনো ইনফরমেশন থাকে। আমি অনেক ইউটিউবার ভাইদেরকে দেখেছি যে তারা news করেছে যে 11 তারিখে মাস্ট বি, 11 তারিখে মাস্ট বি সিনেমাটা রিলিজ হচ্ছে। ভাই তোমরা আমরা তো ভাই একই, তাই না? তোমরাও যা আমরাও তাই, মানে সহকারী ভাই ব্রাদার, ওই ক্লাসমেট যেরকম আছে না, একসাথে পড়াশোনা করলে হয় না। তো আমরা যারা ইউটিউবিং করি আমরা তো ভাই ভাই, মানে ভাই ভাই না। এখন কথা হইতেছে ভাই, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কেমনে জানলেন যে 11 তারিখে সিনেমাটা রিলিজ হবে? Ananna mamun ভাই কি কোনোখানে স্ট্যাটাস দিছে নাকি, বা আপনার বলছে নাকি? আর যদি বলেও থাকে ভাই, আমি ওটা বিশ্বাস করি না, করি না, করি না, করি না। হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। আর আমার ভাষা মনে করেন যে এক এক সময় এক এক রকম হয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে বোঝেন নাই? ওই যে এক্সাইটমেন্ট ভিতরে খুব কাজ করতেছে ভাই, খুব এতটা আবেগপ্রবণ, এতটা ইমোশনাল যে ভাই, হ্যাঁ, সিনেমার আগ্রহে বসে থাকতে থাকতেই আমি আমার ভাষা উলট পালট হয়ে যাচ্ছে। কবে যে এলিয়ানদের ভাষায় আমি মনে করেন যে আপনাদের সাথে কথা কওয়া শুরু করবো, বুঝছেন? যাই হোক ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন কিন্তু, হ্যাঁ অবশ্যই এটা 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 মানা উচিত। সবাই মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
Bye bye.